কচু গাছ কেটে নিয়ে এসেছি জঙ্গল থেকে। তো কচু গাছটা কত বড়, এই কচু গাছ রান্না হবে, কচুর শাক। এটা একটা বাঁশ গাছের মতন মোটা মোটা কচু গাছ। আজকে নয়ন কিচেনে রান্না হচ্ছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে। তো কচু শাকের ডাঁটাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, দিয়ে জলটাকে ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে দিয়েছি। তো রান্নাটা কিভাবে হচ্ছে দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কা, এখানে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, তা না হলে শক্ত হয়ে যায়। এখানে দিয়ে দিচ্ছি কচু শাক। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। কচু শাকে তো প্রচুর জল বার হয়, তো জলটাকে শুকাতে হবে। এটা রসটা শুকিয়ে গেছে, নামিয়ে নিচ্ছে, হয়ে গেছে।